Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিতে শুরু করেছি। আজকে আমি তোমাদের আগুন নাটক থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। এর আগের ভিডিওতেও আমি তোমাদের আগুন নাটকের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিওগুলো দেখে নিতে পারো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, মহা মুশকিলে পড়া গেল দেখছি, বক্তাকে সে এখানে কোন মহা মুশকিলের কথা বলেছে? বিজন ভট্টাচার্যের আগুন নাটকে চতুর্থ দৃশ্যে উল্লেখিত মন্তব্যটির বক্তা হরেকৃষ্ণ। 1350-এর মন্বন্তরের সময় যে ভয়াবহ খাদ্য সংকট হয়েছিল তার ফল শুধু শ্রমিক কৃষকেরাই ভোগ করেনি, অনিশ্চয়তা নেমে এসেছিল নিম্ন মধ্যবিত্ত চাকরিজীবী মানুষদের জীবনেও। হরেকৃষ্ণ এই শ্রেণীর প্রতিনিধি হিসাবে নিজের আক্ষেপ ও অসহায়তার কথা জানিয়েছেন। চা নেই, চিনি নেই, চাল নেই, খালি আছে চুলোটি, তাও আবার কয়লার অভাব। স্ত্রী মনোরমা আশ্বস্ত করার জন্য বলে যে সে শুনেছে সেদিন নাকি 2 সের করে চাল দেবে, কিন্তু হরেকৃষ্ণ বাবুর কাছে সেই চাল সংগ্রহ করার সময়টাও ছিল অসুবিধাজনক। 10টায় তার অফিস, অন্যদিকে রেশন দোকানে 12টার আগে কিছু পাওয়ার আশা নেই। শেষ পর্যন্ত লাইনে দাঁড়ালেও যে পাওয়া যাবে তারও কোনো নিশ্চয়তা নেই। দোকানি হয়তো শেষকালে হাত উল্টে বলবে ফুরিয়ে গেছে, মহা মুশকিল। শব্দবন্ধের সাহায্যে এই সংকটময় পরিস্থিতির দিকে ইঙ্গিত করা হয়েছে। নেক্সট কোশ্চেন, চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, বক্তা কে? মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। বিজন ভট্টাচার্যের আগুন নাটকে পঞ্চম দৃশ্যে উড়িয়া চরিত্রটি দোকানদারকে উদ্দেশ্য করে উল্লেখিত মন্তব্যটি করেছে। মন্তব্যের মন্বন্তরের কারণে ভয়াবহ খাদ্য সংকটের মুখোমুখি হয়ে রেশনের চালের দোকানে লাইন দিয়েছিল সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষেরা। পেশাগত, জাতিগত বা ধর্মীয় বিভাজনকে দূরে সরিয়ে মানুষগুলি যেন একটাই লক্ষ্য হয়ে উঠেছিল, তা হলো খিদের আগুনের মোকাবেলা করা। কিন্তু রেশনের দোকানে দোকানদার তার দোকানের সামনে লুঙ্গি, টিকি, পৈতে, টুপি একাকার করে দেওয়া সেই অজস্র মানুষের বিশপিল লাইনকে ভালো মনে মেনে নিতে পারেনি। তার কারণ খদ্দের বেড়ে যাওয়া অবিকৃত চাল মজুদ রেখে পরে বেশি দামে বিক্রি করে দেওয়ার অসাধু ব্যবসা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। এই নিয়ে সে বিরূপ মন্তব্য করলে তার প্রতিক্রিয়ায় উড়িয়া চরিত্রটি কোচরে চাল বেঁধে সহসা মুখে বলেছিল যে, মুশকিলের কথা হলো যে হিন্দু আছে তারও যেমন চালের দরকার, সেরকম যে মুসলমান আছে তারও চাল লাগবে। আবার সাহেব লোক চাল গুঁড়ো করে পাউরুটি বানিয়ে খায়, তাই সবারই চাল প্রয়োজন এবং সেই কারণে সবাই এক হয়ে গিয়েছে। চাউরের কথা বড় মস্ত কথা। কি আমার পুরুষ মানুষ রে, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? মন্তব্যটির পরিপ্রেক্ষিত আলোচনা করো। বিজন ভট্টাচার্যের আগুন নাটকের তৃতীয় দৃশ্যে ক্ষীরি তার স্বামী সতীশকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে। সতীশ তার মেয়ে ফুলকি এবং স্ত্রী ক্ষীরিকে ঘুম থেকে ওঠার জন্য ডাকাডাকি করছিল, কারণ তার কারখানায় বেরোনোর সময় হয়ে গিয়েছিল। সারাদিন সেখানে পরিশ্রম করতে হবে বলে, কিন্তু খেয়ে বাড়ি থেকে বেরোতে চাইছিল, সেই জন্যই সে তাড়া দিচ্ছিল। এই পরিস্থিতিতে ক্ষীরি ফুঁসে ওঠে এবং মন্তব্য করে যে বাড়ির পরিস্থিতি কিছুই সতীশের অজানা নয়। আগের দিনে রাতে সে নিজেই মিস্ত্রির কাছ থেকে 1.5 পোয়া চাল ধার করে এনেছে এবং তার মধ্যে বেশিরভাগ সতীশ নিজেই খেয়েছে। এই পরিস্থিতিতে অসহায় ক্ষীরি তীক্ষ্ণ কণ্ঠে বলে, এখন সকালবেলায় তোমার পিণ্ডি জোগাই কোত্থেকে বলো তো? ক্ষীরির এই তীক্ষ্ণ কণ্ঠ সতীশ সহ্য করতে পারে না। সে বলে, তোর সে মুখের সাজা কিন্তু আমি একদিন আচ্ছা করে দেব। এতে ক্ষীরি আরও উত্তেজিত হয়, বলে যে পরনের কাপড় পেটের ভাত দিতে পারে না, শুধু লম্বা চওড়া কথা, সাজা দেওয়ার কথা বলে। সতীশ যে পৌরুষের প্রকাশ ঘটাতে চায় তাকে ব্যঙ্গ করে ক্ষীরি বলে কেলোর বাবাকে দেখে আসার জন্য, কেলোর মাকে কী হালে রেখেছে। এই পরিপ্রেক্ষিতেই সতীশকে ব্যঙ্গ করে ক্ষীরির উল্লেখিত মন্তব্যটি করে। নেক্সট কোশ্চেন, আরে সে কি বলবো মুশকিলের কথা, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে? সে কোন মুশকিলের কথা বলেছে? বিজন ভট্টাচার্যের আগুন নাটকের তৃতীয় দৃশ্যে সতীশ জুরনকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছে। সতীশ জুরনকে যে সমস্যার কথা বলে তা সেই সময় জীবন্ত সমস্যা। অনাবৃষ্টির কারণে ফসলহীনতা থেকে খাদ্যের সংকট এবং দুর্ভিক্ষের ভ্রুকুটি যে এই পরিস্থিতিতে মুখোমুখি দাঁড়িয়ে সতীশও অসহায় এবং দুশ্চিন্তাগ্রস্ত লাগে।
আগের দিন স্ত্রী এবং মেয়ে সমস্ত দিন লাইনে দাঁড়িয়ে খালি হাতে ফিরে এসেছে এবং রাতে এসে অন্যের কাছ থেকে চাল ধার নিয়ে খিদে মেটানোর ব্যবস্থা করেছে, কিন্তু তা প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল না। ফলে সকাল হতেই পেটে আগুন লেগেছে। এদিকে তার কোম্পানিতে 3 মাস ধরে চাল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও দিচ্ছে না। সব মিলিয়ে সতীশের মধ্যে চূড়ান্ত হতাশা দেখা যায়। কোম্পানির ভরসা করব না, দোকানের ভরসা করব না, সে গাটের পয়সার ভরসা করব না, তো কাকে ভরসা করি বল? জীবনযাপনের এই সমস্যার কথাই এখানে বলতে চেয়েছে সতীশ। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের আগুনের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।